হয়েছে আমি রিয়েল লাইফে শুধু অন্যায়ের প্রতিবাদ করে যাব আর রিয়েল লাইফে করব না, তা তো হয় না।
অবশেষে এবার মেগাস্টার শাকিব খানের কণ্ঠে বুবলির বিরুদ্ধে প্রতিবাদের সুর তুললেন। তিনি জানিয়েছেন, আমেরিকাতে যাওয়ার পর থেকে বিভিন্ন প্ল্যান চলছে তার বিরুদ্ধে, সেটা তিনি একটু একটু করে বুঝতেও পারছেন। শুধুমাত্র চুপ করে রয়েছেন তার সন্তানের জন্য। প্রতিনিয়ত তাকে ঘিরে একটা ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। তার ক্যারিয়ার এবং তাকে থামিয়ে দেওয়ার জন্য এই ষড়যন্ত্রটা করা হচ্ছে। তবে এই বিষয়টা যে কোনো কাছের মানুষ চেনা মুখ করবে, এটা তিনি কখনোই আশা করেননি। তিনি অনেক বড় শখ পেয়েছেন এই বিষয়টা থেকে। সামান্য কিছু ছবিকে কেন্দ্র করে এত বড় একটা কাহিনী সাজানো হবে, এটাও তিনি কল্পনা করতে পারেননি। তাই তিনি এবার চুপ না থেকে সরাসরি প্রতিবাদ করতে নেমে পড়েছেন। শাকিব জানিয়েছেন, তিনি তার জীবনে অনেককেই অনেকবার সুযোগ দিয়েছেন, কিন্তু এরকমভাবে সুযোগ নিয়ে কেউ সুযোগের ব্যবহারটা এই অসৎভাবে করবে, এটা তিনি আশা করেননি। তিনি আরও বলেছেন, এ বিষয়ে তিনি কোনো স্টেপ নিতে পারছেন না, যার কারণ হচ্ছে তার সন্তান। যদি তিনি কিছু করেন, তার সম্পূর্ণ চাপটা যেয়ে পড়বে তার ছোট ছেলের ওপর, আর তিনি এই বিষয়টা কখনোই মেনে নিতে পারবেন না, যে কারণে সবকিছু জানা বোঝার পরেও সহ্য করে চলেছেন দিনের পর দিন। যখন থেকে বুবলি শাকিবের কাছে গেছে আমেরিকাতে, তখন থেকেই সাধারণ জনগণ থেকে শুরু করে প্রায় দর্শকরা সবাই বলছে যে বুবলি কোনো না কোনো প্ল্যান করে সেখানে গেছে, আর এই বিষয়টাই এখন সত্যি হয়ে দাঁড়িয়েছে।